আমার রক্ত এখানে দেবো, যাবো না, যাবো না, যদি এই সরকার এই বন্ধ না করে, ইন্টারিম যদি এই গুলি করা, স্টুডেন্টদের উপর হামলা করা বন্ধ না করে।
এই যে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে কমেন্ট বক্সে দেখতেছি কিছু সুশীল ব্যক্তি কমেন্ট করতেছে, পর্দাশীল নারীর কণ্ঠ এরকম হবে কেন? অনেক কিছু দেখে ফেলেছে। পর্দা শুধু শরীরের না, কণ্ঠেরও হওয়া উচিত। এই পর্দার কি মূল্য আছে? আচ্ছা, আপনারা একবার চিন্তা করেন, আজকে হাদি ভাই মারা গেছে কয়দিন হয়েছে? আপনারা কয়জন আছেন বলতে পারবেন হাদি ভাই মারা গেছে আজকে কয়দিন হয়েছে? হাদি ভাই মারা গেছে 1 বছর 8 মাস 2 দিন অতিবাহিত হয়ে গেছে। যেই দেশে কোনো হত্যাকাণ্ড হওয়ার 1 থেকে 2 দিনের ভিতরেই সেই হত্যাকারীকে খুঁজে পাওয়া যায়। তারেক রহমান দেশে আসার পরে তার ভোটার আইডি কার্ড 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ সরকার তৈরি করে দিতে পারছে। এই যে হিন্দু দীপু, যাকে জ্বালিয়ে মারা হয়েছে, তার হত্যার বিচার মাত্র 48 ঘন্টার ভিতরে 28 জনকে গ্রেফতার করতে পেরেছে। সেই দেশ কেন পারলো না আমার ভাইকে দিনে দুপুরে হত্যা করার পরও সেই খুনিকে খুঁজে আনতে? সেই খুনি আরো সোশ্যাল মিডিয়ায় আইসা ভিডিও আপলোড দেয়, এরপরও আমাদের প্রশাসন পারেনি তাকে খুঁজে বের করতে। এই সব কারণেই তো হাদি ভাইয়ের স্ত্রী আজকে বাধ্য হয়ে রাস্তায় নেমেছে। আচ্ছা, আপনারা একবার ভাইবা দেখেন, মানুষ তো সব সময় ঢং করতে পারে না ভাই। তার স্বামী যেই সময় জীবন মৃত্যুর সাথে লড়াই করছিল, ওই সময় তো তার ঢং আসবে না। সেই সময় সে তার এই কঠিন পর্দা মেনটেন করছে। ইভেন আজকেও যে সে রাস্তায় নেমেছে, তারপরও সে পর্দা মেনটেন করেই এসেছে। আজকে 1 বছর 8 মাস 2 দিন সে সহ্য করার পরে তার হাজবেন্ডের ন্যায্য বিচার পাওয়ার জন্য রাস্তায় নেমে এসেছে আর এভাবে গলা উঁচু করে কথা বলতেছে। তার দুধের বাচ্চাটাকে রেখে এসেছে বাসায়। এটা আমাদের কি দেশ যে মার দুধের বাচ্চা বাসায় রেখে এসে স্বামীর হত্যার বিচার চাইতে হয়? কেন আপনারা পারলেন না এই সুশীল ব্যক্তিরা হাদি ভাইয়ের মৃত্যুর বিচার এনে দিতে? আজকে যখন শহীদ ওসমান হাদির স্ত্রী নিজে সড়কে নেমে এসেছে, তার উপরে গরম পানি, বিষাক্ত ধোঁয়া এবং লাঠিচার্জ পর্যন্ত করা হয়েছে। এই হাদি ভাই কিন্তু আমাদের জন্য প্রাণ দিয়েছে। আজকে তার স্ত্রীকে নিয়ে আমরা নিচ্ছি মজা। আসলেই সময় পরিবর্তনশীল। কার জন্য জীবন দিল? এই দেশের মানুষের জন্য জীবন দেওয়া মানে মরীচিকার পিছনে দৌড়ানো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনাদের লজ্জা করে না হাদি ভাইয়ের বউকে নিয়ে এরকম হাস্যরসিক কমেন্ট করতে? তার পাশে না দাঁড়াইতে পারেন, এরকম উল্টাপাল্টা কমেন্ট করেন না, কারণ আপনারা এই বাংলাদেশের জনগণ, আপনাদের লজ্জা থাকা প্রয়োজন। মানুষ শুধু শুধু চিল্লায় না, অসহ্য হয়ে যায় চিল্লায়। দেয়ালে পিঠ ঠেকে গেলেই একটা শান্তশিষ্ট মেয়ে অশান্ত হয়ে উঠে। কোথায় তার স্বামীর বিচার? অবুঝ সন্তান যে বড় হয়ে বলবে আমার বাবা কোথায়, তখন সেই বাবার খোঁজ কে দিবে? বলবে আমার বাবার বিচার কেন হলো না, তাতে তার মা কি জবাব দিবে? আপনারা কি যে সেই জবাবগুলো দিবেন? আপনারা বোধহয় ভুলে গেছেন হাদি ভাইয়ের শেষ কথা, আমাকে যদি কেউ হত্যা করে এর বিচার করো। হত্যা নিয়ে আমার কোনো আফসোস থাকবে না, শুধু আমাকে যারা হত্যা করেছে তাদের এই দেশের মাটিতে এনে বিচার করো।
সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ওসমান হাদির স্ত্রী তা ভুলে যায়নি, কিন্তু আমার আপনার মতো পাবলিক যার জন্য ওসমান হাদি নিজের জীবন দিয়েছে, তার মতো সোনার ছেলে এই সোনার দেশকে ছেড়ে চলে গিয়েছে, তারা ভুলে গিয়েছি, তারা ভুলে গিয়েছি ওসমান হাদির আত্মত্যাগ, আত্মবলিদান।